সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হলো মঙ্গলবার, আর আজকে ঘড়িতে বাজে হচ্ছে, এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল দশটা, আর আমি এখন সকালের ব্রেকফাস্ট খাবো। তো ব্রেকফাস্টে আজকে দারুণ খাবার হয়েছে। তো আমি দই করেছিলাম ঘরে, আগের দিন বলছিলাম যে দই করেছি, তো দই অনেকটাই রয়েছে, তো ভাবলাম যে দই দিয়েই আজকে ব্রেকফাস্টটা চালিয়ে নিই। তো শুধু তো আর দই খাবো না, হ্যাঁ চিড়ে দিয়ে খাবো। তো চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, সাথে একটু নুন আর একটু চিনি দিয়ে দিয়েছি। এটা যেহেতু টক দই, তো সেই জন্য একটু চিনি তো দিতেই হবে। আর চলো এইটুখানি দই দিয়ে মাখিয়ে নিলাম। দইটা কিন্তু বেশ ভালোই হয়েছে, খেতেও বেশ টেস্টি টেস্টি হয়েছে দইটা। তো এখন আমরা চিড়ে দই খাবো সকালে ব্রেকফাস্টটা। আজকে তৈরি করিনি, ভালোও লাগছে না তৈরি করতে, আর একটু শরীরটা ভালো নেই বলে ওই জন্য আর ইচ্ছেও করলো না রুটি তরকারি বানানো, আর ঝামেলা করলাম না। তো একটু চেখে দেখছি যে বেশ ভালোই টেস্টি হয়েছে, নুন মিষ্টি সব ঠিকঠাক আছে। তো এটা দুজনে খাবো, তো আমি আমার বর ওটা দুজনে ভাগাভাগি করে খেয়ে নিলাম। তো খেয়ে দিয়ে আমি চলে এসেছি একেবারে বাথরুমে, একটু কাজ সেরে নেবো আর কি, একটু বাসন টাসন এই টুকটাক এই আর কি যেটা খেয়েছি। তো এমনিতে তো রান্নাবান্না কিছু করিনি সকালে, তো যার জন্য আমার কড়া টড়া কিছুই পড়েনি। তো এই আর কি দুটো চারটে বাসন পড়েছে, চায়ের বাসন আর ওই চিড়েটা খেলাম। তো ওইগুলোই দুটো কটা একটুখানি মেজে ধুয়ে পরিষ্কার করে নিই, আর পরিষ্কার টরিষ্কার করে নিয়ে একেবারে চলো স্নানটা করেই আমি ঘরে ঢুকবো। ব্যাস হয়ে যাবে আমার সকালের কাজকর্ম। তো স্নান টান করে নিলে আমার সকালের কাজকর্ম হয়ে যাবে। তারপরে আবার দুপুরে কাজকর্ম আছে আর কি। দুপুরে আর কি কাজ থাকে মানুষের, রান্না বান্না করা ছাড়া আর কি কাজ থাকে বলো আগে। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
কিছুদিন আগে আমাদের এই বাথরুমের এই যে জায়গাটা, যেখানটা আমি কাজটা সারি, স্যাঁতলা পড়েছিল, দেখেছিলে তোমরা হয়তো। তো এইগুলোকে না আমরা ভালো করে একটুখানি ব্লিচিং পাউডার ছড়িয়ে দিয়েছি। অ্যাসিড দিয়ে করি, কিন্তু সেদিনকে অ্যাসিড ছিল না বলে ব্লিচিং পাউডার ছিল, যেহেতু পোকামাকড়ের জন্য একটু ব্লিচিং পাউডার রেখে দিই, তো ওই আর কি ওটাকে দিয়ে দিয়েছি। তারপরে একটু ঝাঁটা দিয়ে ঘষে দিয়েছি, বেশ ভালো একদম সাদা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। তো আর কি আর চলো ওইদিকে আমার কাজকর্ম হয়ে গেছে। এইদিকে আমি একটুখানি মাথায় তেল দিয়ে দিই, একটুখানি মাথাটা সেই শ্যাম্পু করেছিলাম দুদিন হয়ে গেছে, তো একটুখানিও তেল দিইনি, তার চুলটা পুরো উক্ষ হয়ে আছে। আর এমনিতে শরীরটা ভালো নেই, তো উক্ষ চুল যেন আরোই ভালো লাগছে না, মানে একদম শ্যাম্পু করার চুল যেন ভালো লাগছে না। তো সেই জন্য ভাবলাম যে না একটুখানি মাথায় তেল দিয়ে তারপরে আমি স্নান করব আজকে, ব্যাস মাথাটা একটু ঠান্ডা হবে। তারপরে এই যে আমার বরের পুজোও হয়ে গেছে, আমি একটু প্রণাম করে নেব।
আহ, রোদ খাওয়া করছে। কি গো, টুপিটা নিয়েছো? টুপিটা নিয়েছো? টুপি জল দেবো? নাওনি? দাঁড়, জলটা নিতে ভুলে গেছে, জলটা নিয়ে এসে। কোথায় গো জলের বোতলই তো নাওনি। না,
ঠিক আছে, হুটপাট করতে হবে, নিয়ে যাবো।
হুম,
তো
সাবধানে যাবে, সাবধানে আসবে।
হুম
টাটা। এই রান্নাটা চাপাই। এই যে বন্ধুরা স্নান টান করে চলে এসেছি, এবারে রান্না করব। চলো রান্নাটা করে নিই। আর জুতোটা সাইডে রাখি। পটল, সয়াবিন, পটল আলু আর সয়াবিনের তরকারিগুলো, পটলগুলো সব ভেজে নিয়ে একেবারে আজকে পটল শেষ হয়ে যাবে। আর সয়াবিন দিয়ে তরকারি করব। আর ডাল তো রয়েছে, ডালটা গরম করে নেব, হয়ে যাবে। ভাত ওইদিকে উচ্ছে ভাতে ভাত দিয়েছি সেদ্ধ। ব্যাস চলো রান্নাটা করে নিই।
এই যে রান্না বান্না শুরু করে দিয়েছি, পটল ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এই পটলটা ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে। কার কার পটল ভাজা খেতে ভালো লাগে বলো কমেন্টে, তো আমার বেশ ভালোই লাগে। বিশেষ করে দানাওয়ালা যে পটলগুলো, কদিন আগে আমার পটল, আমার বর পটল আনছিল সাদা সাদা, তো খেতে একদমই টেস্ট হয়নি। তো ওকে বলছিলাম ওইরকম পটল পেলে তুমি আনবে না। আর এই সবুজ একদম ডিপ সবুজ কালারের পটল না আমাদের এখানে দেখতেই পাওয়া যাচ্ছে না। তো আমার বর দেখতে পেয়েছে বলে একটু বেশি করেই নিয়ে চলে এসেছে। তো আগের দিনেও আমি পটল ভাজা খেয়েছি, আজকেও আমি একটু পটল ভেজে নিচ্ছি, কারণ পটলগুলো পেকে যাচ্ছে। তো আমি তিনটে পটল ভেজে নিয়েছি, আর সাথে এইদিকে আর একটুখানি সয়াবিনের তরকারিতেও একটু পটল দিয়ে দিয়েছি। অনেকগুলো পটল মানে ছিল, তো আমি ভাবলাম যে কটা ভেজে নিই, নইলে অতগুলো আবার তরকারিতে দিলে ঠিক ভালো লাগবে না। তো সেই জন্য দু তিনটে ভেজে নিয়েছি। আর এইদিকে সয়াবিন দিয়ে ভালো করে কষে নিয়েছি। কষে আবার জল ঢেলে দিলাম। জল দিয়ে এটা হতে থাক, একটু শুকনো শুকনো করব, বেশি একটু ঝোল ঝোল করবো না, যেহেতু ডাল আছে। গতকালের ডাল একটুখানি বেশি করে করেছিলাম যাতে দুদিন না করতে হয়, তো সেই জন্য ডালটাকে একটু বার করে দেবো। বার করে দিয়ে এবারে ফ্রিজ থেকে বার করে রাখবো, তারপরে ডালটা একটু গরম করে নেবো, ব্যাস।
চলে এসছো?
হুম
ফ্যান ঝাড়া হয়ে গেছে, তরকারিটা হচ্ছে, তরকারিটা হলে হয়ে যাবে।
এখানটায় পেঁয়াজ লঙ্কাটা
পেঁয়াজ আলু, আলু পেঁয়াজ এনেছো?
এটা আড়াই কিলো আলু।
দাও, ঠিক আছে। পেঁয়াজ একসঙ্গে দিয়ে দাও, রেখে দিই, পরে করবে।
দাঁড়া দাঁড়া, এগুলো এ করতে হবে না, পরে করলে হবে, তুলে দে।
আমি এটা এইটা রেখে দিই, রেখে দিই। এর মধ্যে আর কি আছে?
সব আবির খেলা খেলি হচ্ছে, সব এখানে আবির খেলা।
লেবু। হ্যাঁ, আবির খেলা কে জিতলো? এই আমি শুকনো শুকনো এটা বানিয়েছি সব। আবার কি গরম। সয়াবিনের তরকারি আলু পটল দিয়ে, এটা এখানে থাক। আর ডালটা ওইদিকে গরম হতে দিয়েছি। ডাল, কালকের ডাল, ডালটা গরম হোক, মুসুরির ডাল। বাসনগুলো পড়েছে, মাজতে হবে।
এই যে বন্ধুরা আমরা খেতে বসে গেছি। এই যে অল্প একটু উচ্ছে, দুটো উচ্ছে ছিল ছোটো ছোটো, তো উচ্ছে মাখা, আলু ফালু দিইনি, শুধু উচ্ছে মাখা আর এই পটল ভাজা ভাত, আর এই যে আমার বরের, আর এই যে সয়াবিনের তরকারি। দেখাই যায় না, অন্ধকার চারিদিকে। চলো ডাল খেয়ে নি। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে সাতটা। এই বসে আছি একটু, কি আর করবো, কাজ বাজ নেই, বসে আছি। আর এইটা খাচ্ছি বসে বসে। কি ঝাল গো এটা, ভালোই ঝাল,
বাবা খেও না, খুব ঝাল।
খুব ঝাল।
হুম,
এটা ভুট্টা দিয়ে হয়েছে না,
লঙ্কা গুঁড়ো দিয়েছে।
লঙ্কার গুঁড়ো দিয়েছে, টমেটো দিয়েছে, আর ভুট্টা দিয়ে করেছে, লাল টকটক করছে।
হুম, বেশি খাবে না।
খাবে একটা, খাও।
না আমি খাবো না। এই ছোলাগুলো ধুতে হবে।
এই যে মুড়ি মাখানো হবে, এখানে দিয়ে দেবো ছোলা। এই বাবা, ছোলাটা সদ্য ঢেলে দিলাম।
কি গো, জল ছিল তো, তুমি কি গো?
যা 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 যা, আমি ভেবেছি জল ঝরানো আছে।
জল ঝরানো আছে, কিন্তু জল তো নিচে একটু থাকে না।
হ্যাঁ জল ও আর কি করা যাবে। দেবো টমেটো লঙ্কা, টমেটো লঙ্কা,
নুন দেবো।
নুন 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 দাও, নুন দাও, আর কিছুই না। এতে একটু পেঁয়াজ পড়লে কিন্তু হেব্বি খেতে লাগে।
হুম, তুমি পেঁয়াজ খাও না বলে তো দিই না।
পেঁয়াজ তো খাওয়া হয় না, তোমারও তো বলে স্যুট করো না, তোমারও তো বলো স্যুট করে না, মাথা ব্যথা করে পেঁয়াজ খেলে।
আমারও ব্যথা করে।
তাহলে গ্যাস তো হয় দুজনেরই, তাই ওটা না খাই ভালো। চলো চানাচুর দেবে নাকি আবার? চানাচুর আজকে খেও না বাবা, আমি খাবো না। তুমি এক সাইড চানাচুর মাখিয়ে খাও, আমি চানাচুর খাবো না। এই একেই ওটা আবার খেলাম, বেশি খেয়ে নিলে আবার বাড়াবাড়ি হয়ে যাবে। এই যে আমি এখন রুটি করছি, রাত্রে আজকে রুটি খাবো, একটু শরীরটা মানে জ্বর জ্বর আছে, ওই জন্য আর ভাত খাবো না। এই সয়াবিনের তরকারি রয়েছে, একটু রুটি করে নিচ্ছি। আর অনেকগুলোই দেখো মাখা হয়েছে, করা হবে রুটি। আর থেকে যাবে, এত রুটি তো খাবো না, দেখা যাক, আমি দুটো খাবো, বর হয়তো তিনটে খাবে, আর বাকিটা থেকেই যাবে। চলো করে নিই রুটিগুলো। আর প্রচণ্ড গরম পড়েছে বাবা, আমার এটা বেলতে বেলতে কত বড় হয়ে গেল। এটা তাওয়াতে বসিয়ে দাও।
হুম,
তো এইদিকে আমরা দুজনে গল্প করতে করতে রুটিটাকে বেলে নিচ্ছি, আর আমার বর ওইদিকে সেঁকে নিচ্ছে। আর জানো তো বেশ ভালো হাওয়া দিচ্ছে, আর বৃষ্টিও মনে হয় আসবে, হাওয়া দিচ্ছে, হাওয়াতে পুরো ঠান্ডা। আর এমনিতে আমার একটু জ্বর জ্বর আছে বলে না অতটা মানে ঘামটা দিচ্ছে না, কিন্তু গরম আছে ভালোই, যেহেতু একটু জ্বর জ্বর বলে গরমটা কম লাগছে। রুটি হচ্ছে আজকে জালে, বা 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 বলছে এই হাই রে পুড়ে গেছে গো, ওই জন্য আমি ওই জালে সেঁকতে পারি না বাবা, এই খালি পুড়ে যায় বলে, এই তাওয়াতেই ঠিক আছে।
একটু ফুলে যায়,
কিন্তু এগুলো ফুলেছে, এই সব রুটি হয়ে গেছে, হয়ে গেছে, অনেক রুটি হয়েছে, আচ্ছা রুটি হয়ে গেছে। চলো রুটিগুলো তুলে নিই, রুটিগুলো আবার ধুতে হবে, ওই এর মধ্যে ধুয়ে নিই, এর মধ্যে ধুয়ে, হ্যাঁ বিছানা ঝাড়ু দিতে হবে, এই বিছানা ঝাড়ু কী সব বলছি।
পরে ধরবো। না, এখানে ঝাড় দিতে হবে, জল ফেললে হবে না।
এই যে এখানে রুটি বেলেছি, দেখো কি অবস্থা, গোল হয়ে আছে, এটাকে পরিষ্কার করবো পুরো মেঝেটা। দুই চার পাঁচটা, আর একটা ধুই, ছটা রুটি ধুয়েছি, বেশি লাগলে একটা খেয়ে নিই, আর বাকি রুটি রেখে দিচ্ছে, আর ধুইছি না, এখন অনেকগুলো রয়েছে, নরম তুলতুলে রুটি, রুটিগুলো রেখে দেবো। রেখে নিতে থালা প্লেটের মধ্যে, এই প্লেট বলছি সরার মধ্যে রাখা আছে। বাইরে একটু ভালো হাওয়া দিচ্ছে, ওই জন্য চেয়ার নিয়ে উনি বাইরে বসছে, বারান্দায় বসছে। আমি এদিকে গ্যাসটা মুছে নিলাম ভালো করে, মুছে বারান্দা পরিষ্কার করে নিলাম। আর এইদিকে ঘরের মেঝেও পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছি। আর ওইদিকে উনি আবার চেয়ারটাও মুছে ওখানে বসবে। আর তাওয়াটা ঠান্ডা হয়ে গেলে মিটকেসে ঢুকিয়ে দেবো, তাওয়াটা একটু গরম আছে। বর গেটের সামনে বসে আছে, ওখানে হাওয়া দিচ্ছে, তাই খালি গায়ে বসে বসে মোবাইল দেখছে আর কি।
এটা ভালো হাওয়া দিচ্ছে, এই জন্য বসে।
চলো বসে থাক, আমি এদিকে ভিডিওটা এডিট করি। আর সাইকেলটা এদিকে করে দেবে, তাই তাওয়াটা ওইখানটা ঢুকিয়ে দেবো মিটকেসে, তারপর সাইকেলটা এদিকে করে দেবে। সাইকেল গলিতেই ছিল, তারপর ও তুলে দিয়েছে, তাই তাহলে সাবানটা একটু রাখো, তারপর তাওয়াটা করে ঢুকিয়ে দেবে, সাইকেলটা এখানেই রাখবে। তো রাতে খাওয়া দাওয়া করবো, রুটি আর তরকারি খাওয়া দাওয়া করবো। আর ওইদিকে সাইকেলটা এদিকে করে দিলে আমার কাজ হয়ে যাবে। তাওয়াটা ঠান্ডা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা, কারণ লোহার তাওয়া তো একটু ঠান্ডা হতে সময় লাগে। তো যাই হোক, তুলে গলি থেকে তুলে দিয়েছে, এবার আবার গলিতে বার করে দেবে, তাই এক সমস্যা, কারণ গলিতে গলিটাও খুব সরু, অসুবিধা হয়। তো ওখানে কোনো রকমে রেখেছে, তারপর এদিকে করে দেবে। যাই হোক চলো, বন্ধুরা, আজকের ব্লগটা শেষ করি, দেখা হচ্ছে পরে ব্লগে। হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। রাতে খেয়ে দিয়ে শুয়ে যাবো। আর এই গেঞ্জিগুলো তুলে নিলাম, গেঞ্জিগুলো একটু মিলে দেবো, বারান্দায় মেলা ছিল, ঘরের মধ্যে মিলে দেবো, পাখার হাওয়ায় শুকিয়ে যাবে, ব্যাস এই কাজ আমার। আর আমি হোমিওপ্যাথি এমনি এই একটুখানি জ্বর জ্বর সর্দি সর্দি আছে, তো সেই জন্য একটুখানি হোমিওপ্যাথি খাচ্ছি, এই হচ্ছে ব্যাপার। চুলটাকে আঁচড়াবো, ব্যাস কাজ মিটে যাবে। চলো আজকের ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। চলো আজকের মতো টাটা আর গুড নাইট। এখন।